সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ ১০ সেপ্টেম্বর ২০২১ শুক্রবার আমরা আমবাড়ী হাটে অবস্থান করছি এবং এটি পার্বতীপুর উপজেলা এবং দিনাজপুর জেলার মধ্যে পড়েছে। সপ্তাহে দুই দিন বসে এই হাটটি, শুক্রবার এবং সোমবারে বসে। শুক্রবার একটু বড়, সোমবারে একটু ছোট হয়। তো আজ শুক্রবার আপনাদের আমরা যে জায়গায় নিয়ে এসেছি এই জায়গায় ইন্ডিয়ান শাহিওয়াল, গীর এবং নেপালি জাতের গরুগুলো বিক্রি হয়। তো আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করব যে আজকে কি দরে বিক্রি হচ্ছে এই হাট থেকে এই গরুগুলো। এটা কার? এটা ভাইয়া আপনার?
হ্যাঁ হ্যাঁ, ওনার।
আচ্ছা, একটু দেখি আমরা। আচ্ছা, এটা তো শাহিওয়াল না ভাই?
সাইওয়াল, ইন্ডিয়ান সাইওয়াল।
ইন্ডিয়ান। আচ্ছা, কত দাম চাইলেন এটা?
দাম হলো 1 লাখ 30 চাইছে, বেচা কিনা 1 লাখ 5।
কত? 1 লাখ কত চাইলেন? কত চাইলেন দাম? 125। এই যে নাভিটা দেখেন, প্রায় এক হাতের মতো নাভি ঝোলানো। 1,25,000 টাকার দাম চাওয়া। আচ্ছা, এখন পর্যন্ত কত দাম বললো ভাইয়া? 5 বলে। লাস্ট চিন্তা ভাবনা 10 যেতে হবে, 1,10,000।
10 10। লাস্ট দাম 10।
আর এই যে এটা এটা 85-86 বলে। এই যে দেখেন নাভি কি পরিমাণ ঝোলানো। আচ্ছা, এটা কত হলে বিক্রি করা যাবে লাস্ট?
আরে মিজান ভাই
কত? 90। 90,000 টাকা হলে এটা বিক্রি হবে। দেখে আপনাদের সর্বশেষ 90,000 হলে এটা বিক্রি হবে। আর তার পাশেরটা ভাইয়া, তার পাশেরটা এটা কত হলে রাখবেন? এটা লাস্ট 80 হলে বিক্রি হবে। এই দেখাই সাইজটা আপনাদের, সর্বশেষ 80। বেশ কোয়ালিটি সম্পূর্ণ। এগুলো ইন্ডিয়ান, প্রত্যেকটাই ইন্ডিয়ান। এটা বললেন 80, 80,000 হলে বিক্রি হবে।
80। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এটা আনুমানিক বয়স কয় বছর হবে?
এই 13, 12 13 মাস।
12-13 মাসের মতো বয়স।
হ্যাঁ,
আচ্ছা, এই যে 12 থেকে 13 মাসের মতো হবে, 80,000 টাকা। আর এই যে এটা এটা ভাইয়া, এটা এটা
ওটাও হয়।
এটাও 80, এটাও 80,000 হলে দেখি আপনাদের, এই যে সর্বশেষ দেখাই আপনাদের, সর্বশেষ 80,000 হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। চাচা, এটা কত চাইলেন? ও আচ্ছা আচ্ছা, এটাও ওনাদেরই।
এটা 85 হলে দিবে,
85,000 হলে এই যে এটা, এটা 1 লাখ চাওয়া, এটা ইন্ডিয়ান সাইকেল না?
1 লাখ চাওয়া। হ্যাঁ, ইন্ডিয়ান সাইওয়াল।
85,000 হলে এই যে এটা বিক্রি হবে। দেখাই আপনাদের, এগুলো সবগুলো কিন্তু প্রচুর চাহিদা সম্পন্ন, রেটও কিন্তু আকাশ ছোঁয়া রেট। যে পাশে একটা দেখছি, এটা তো বেশ ভয়ঙ্কর। কি কি জাতের এটা?
এটা হলো নেপালি।
নেপালি। এই যে নেপালি দেখাই, এই যে নাভিটা দেখেন কি ঝোলানো, পা গুলো অনেক লম্বা লম্বা আর কি। কত দাম চাইলেন?
এটা 1,30,000 বেচা,
1,30,000 টাকা চাওয়া।
বেচা দাম
দুই বেচা বিক্রি কত?
1 লাখ 5।
1,05,000 লাস্ট, 1,05,000। উচ্চতা অনেক বেশি, প্রায় দেখছেন যে প্রায় ওই চাচার সমান উচ্চতা আর কি। আমরা একটু দেখাই আপনাদের। আর এই যে এটাও আপনার, এটা কত চাইলেন?
এটা ওই দামে।
ওটাও 1,05,000 হলে বিক্রি হবে। এটাও নেপালি, 1,05,000 হলে বিক্রি হবে। আমরা একটু দেখাই, এই যে এ পাশে দেখছি ভাইয়া, এটা কি শাহিওয়াল না নেপালি? শাহিওয়াল। এটা কত চাইলেন দাম? 80,000 টাকা দাম চাওয়া। এটা এখন পর্যন্ত কত দাম বলছে? 75। লাস্ট চিন্তা ভাবনা ভাই? 80,000 হলে বিক্রি হবে। এই যে এটা সর্বশেষ 80,000 হলে। আর এটা কি গীর? এটা গীর? এটা কি জাতের? নেপালি। আচ্ছা আচ্ছা ভাই, এটা কত চাইলেন দাম?
চল চল রে, চল।
1,10,000 চাইলেন। নেপালি না? এখন পর্যন্ত কত দাম বললো ভাই? 80-85 পর্যন্ত বলছে। 1,10,000 চাওয়া। লাস্ট চিন্তা ভাবনা 90 হলে দিয়ে দিবেন। দেখি একটু 95। আচ্ছা এই যে দেখে, এই যে 95,000 হলে বিক্রি হবে। যে সামনের গেট আপটা দেখে, এই দেখে নেপালি এগুলো। আমরা একটু এ পাশের দিকে যাব, এগুলো একটু দামে ধারণা দেবো। এটা কার? এটা কত চাইলেন ভাইয়া? জোড়াটা 170। এই যে এইটা এবং এটা দুইটা প্রায় একই সাইজ। এই দুইটা কত বললো এখন পর্যন্ত? 40। 1,40,000 পর্যন্ত বলছে। লাস্ট চিন্তা ভাবনা বেচা বিক্রি কত? 150, মানে 75 করে এক একটা। এই যে দেখে আপনার সর্বশেষ 75,000 করে বিক্রি হবে। দুইটাই বেশ কোয়ালিটি সম্পন্ন, নাভিগুলো অনেক ঝোলানো। আমরা একটু দেখানোর চেষ্টা করছি, এগুলো প্রচুর চাহিদা সম্পন্ন। ভাই এটা কি জাতের গরু?
জাতের কথা বলতে পারি না, সে নিয়ে
জাতের কথা বলতে পারি না, দেখতে ভালো লাগছে। কত দাম চাইলেন?
দাম চাই তো 80।
80,000। কত? 80। কত বলে ক্রেতা? কত বলে ভাইয়া? কত বলে দাম?
69, 70,
70, 69 এরকম দাম বলে। দেখে আপনাদের লাস্ট চিন্তা ভাবনা কত হলে রাখবেন, কত হলে বিক্রি করবেন?
এই 75, 72 হইলে বেচাবো।
75-72 হাজার হলে বিক্রি হবে। তো যে পাশে একটা দেখছি ইন্ডিয়ান শাহিওয়াল, বেশ কোয়ালিটি সম্পন্ন, নাভি অনেক ঝোলানো। আমরা এটা একটা দাম জানবো। চাচা আসসালামু আলাইকুম, কত দাম চাইলেন আপনারটা চাচা?
ওয়ালাইকুম সালাম। দাম এটা 75,
75। এখন পর্যন্ত কত দাম বললো?
75 কয়।
75ই কয়। 75ই চাইলেন, তাও বিক্রি করলেন না কেন?
75 চাই না, 75 কয়।
ও 75 কয়। বিক্রির দাম
বিক্রি দাম আছে 1,80,500।
80,500 সর্বশেষ 80,500। এটা কি শাহিওয়াল না গীর?
ভাই বল না, নেপালি।
কি নেপালি? এই দেখে আপনাদের নেপালি জাতের।
চাচা এটা কত দাম চাইলেন? ৭৬,০০০ টাকা। কত বলে ক্রেতা, কত বলে? ৬০ পর্যন্ত বলছে, ৭৬ চাওয়া। কত হলে বিক্রি করা যাবে চাচা? ৬৫ সর্বশেষ। এই যেটা ৬৫,০০০ হলে বিক্রি হবে। দেখায় আপনাদের, এই যে নেপালি গীর মোটামুটি কালেকশন ভালোই থাকে এখানে। এই যেগুলো দেখছেন এগুলো সবগুলো হচ্ছে নেপালি এবং গীর জাতেরই ষাঁড় গরু আর কি। এগুলো বর্তমানে প্রচুর চাহিদা সম্পন্ন এই ষাঁড়। আচ্ছা, আর এটা কত টাকা দাম চাইলেন চাচা?
এটা 65 হলে দেবো ভাইজান, দিয়ে দেবো।
৬৫,০০০ হলে দিয়ে দিবেন। কত পর্যন্ত বলছে?
5 63 64।
৬৩ ৬৪ পর্যন্ত বলছে। লাস্ট ৬৫,০০০ হলে বিক্রি হবে।
65 হলে দিয়ে দিতাম ভাই।
আচ্ছা আচ্ছা, আমরা একটু দেখি সামনে দিকে। এ পাশে যে দেখছি এগুলো, কিন্তু এগুলো আসলে আপনাদের দেখানো কষ্টকর, সারিবদ্ধভাবে আছে। ভাই এগুলো কার?
ভাই আমারে, ভাই আমারে।
আপনার এই কত চাইলেন? এই যে এটার দাম কত চাইলেন?
ভাই ওগুলো আছে 2 লাখ, 2 লাখ, 2 লাখ।
কত? ২ লাখ। এই দুইটাই জোড়াটাই। এই যে দেখাই আপনাদের, এগুলো তো নাভি অনেক ঝোলানো।
হ্যাঁ অনেক জোর, অনেক ভালো।
এগুলা কি জাতের? কি জাতের?
এটা ভাই শঙ্কর জাত।
শঙ্কর।
শঙ্কর
আচ্ছা আচ্ছা, নতুন জাত একটা শুনলাম। শাহি হলো না, গিরো না, নেপালিও না, শঙ্কর জাত।
না শঙ্কর।
আচ্ছা, এটা এখন পর্যন্ত কত দাম বললো?
এখন পর্যন্ত 160 বলে।
১৬০ বলে।
160 বলতেছে।
লাস্ট চিন্তা ভাবনা
লাচ্ছি 90,000 টাকা হলে দেবো।
৯০,০০০, ১,৯০,০০০।
1 লাখ।
এই যে এটা, এই যে এইটা দেখি আমরা
দেখান দেখান, গরু ভালো, মাংস মতো গরু।
১,৯০,০০০ হলে বিক্রি হবে। আচ্ছা, ১,৮৫,০০০ হলেই দিয়ে দিবেন।
1,85,000 হলেও দেবো গরু তো। হ্যাঁ দিয়ে দেবো, দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
মার্কেটটা খুব খারাপ তো
মার্কেটটা খারাপ আজকে, কি বাজার দরটা কি খারাপ?
আজকে, বাজারটা খুবই খারাপ।
খারাপের পিছনে কারণ কি বলেন দেখি?
বাজারে বাইরে কোনো কাস্টমার নাই তো।
কাস্টমার নাই, আমরা তো ব্যাপক কাস্টমার দেখছি।
না এরকম কোথায় দেখেন না, শ শ গরু পড়ে আছে।
আচ্ছা আচ্ছা, এই গরুগুলো সবগুলো এখনো বাঁধানো আছে। এই গরু এখন বিক্রি হয়ে যাওয়ার কথা, কিন্তু এখনো পর্যন্ত আছে, এজন্যই বলছেন মার্কেটটা খারাপ।
হ্যাঁ বিক্রি হয়ে যাওয়ার কথা কিন্তু মার্কেটটা খারাপ।
আচ্ছা, কয়টা?
29টা গরু নিয়ে আসছে, 29টা।
২৯টা। সবই এই জাতের?
এগুলো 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 হ্যাঁ সব আমার।
আর সবই এই জাতের।
হ্যাঁ
এগুলো কালেকশন করেন কোথা থেকে?
এগুলো করি বিভিন্ন হাট থেকে কালেকশন।
বিভিন্ন হাট থেকে। আচ্ছা, কোন হাটে আপনারা কিনেন আমাদের একটু ধারণা দেন তো।
আমরা বিভিন্ন হাটে থেকে কালেক্ট করি, এটা বলা যাবে না।
বিভিন্ন হাট থেকে কালেকশন করে এই আমবাড়িতে বিক্রি করেন।
আমবাড়ি বেশি, মিরগঞ্জ বেশি, জলঢাকায় বেশি।
আচ্ছা আচ্ছা, বিভিন্ন হাটে বিক্রি করেন। আজকে কয়টা বিক্রি হয়েছে মোট?
আজকে যাবো তো 7টা বিক্রি হয়েছে,
৬০টা বিক্রি হয়েছে, এখনো ২০টা আছে।
এখনো 20টা আছে।
আচ্ছা আচ্ছা, আমরা চাই যে বিক্রি হয়ে যাক আপনাদের। আচ্ছা, এই যে এই সাদাটা, এটা কত টাকা চাইলেন?
এটা আমি 80,000 টাকা চাইছি,
৮০। এটা কত বললো এখন পর্যন্ত?
এখন পর্যন্ত 60-65 বলে,
৬০-৬৫ বলে। আপনার লাস্ট বেচা বিক্রি
লাস্ট 72 হলে দিয়ে দেবো।
৭২ হলে। আর এই যে কালাটা, কালাটা
কালাটা 62 হলে দিয়ে দেবো।
৬২,০০০ হলেই দিয়ে দিবেন। আর এগুলো তো আসলে দেখানো কষ্টকর।
এগুলো 60-62 করে হলে দিয়ে দেবো।
এগুলো আসলে
সব দিয়ে দেবো 60 62।
এই যে এগুলো এগুলো তাহলে প্রত্যেকটা ন্যূনতম কত আসতে হবে ভাইয়া? 75 করে অ্যাটলিস্ট 75,000 হলে বিক্রি হবে, মানে 60-62 করে বলছে দাম। আমরা একটু দেখাই আপনাদের, এই যে দেখেন কালেকশনগুলো দেখেন আপনারা,
কন কত একবার নিলে দিয়ে দেন একবারে দাম 86,000 টাকা।
একবারেই কম।
এই যে দেখছেন।